দুই হাজার চব্বিশ আমাদেরকে অনেক কিছু দেখিয়েছে, অনেক কিছু শিখিয়েছে, আমাদের মাঝ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, আবার আমাদেরকে অনেক কিছু দিয়েছে। আমার জীবনের দুই হাজার চব্বিশ সাল একটা অধ্যায় হয়ে থাকবে। আমি যখন দুই হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে এসে যখন বছরের হিসাব নিকাশ করছি, আমার এখানে আমার অ্যাচিভমেন্ট কি, আমার পাওয়া না পাওয়া, বা আমার কতটুকু আমি আমার জীবনকে দিয়েছি, সব কিছু মিলে আমি যখন হিসাব নিকাশ করছিলাম, তখন আমার ব্যক্তিগতভাবে আমি দুই হাজার চব্বিশ থেকেই তিনটা লার্নিং আমি খুব পেয়েছি এই পুরা গোটা চব্বিশ সালকে। এই তিনটা লার্নিংয়ের মধ্যে একটা হচ্ছে অহংকার, দ্বিতীয়টা হচ্ছে ঐক্য এবং ডেডিকেশন, তৃতীয়টা হচ্ছে যে খারাপ মানুষরাই মানুষের খারাপ সময়ে পাশে থাকে। প্রথমটা হচ্ছে অহংকার। আমরা এই দুই হাজার চব্বিশ যদি আমরা পুরাটা ঘুরি বা হচ্ছে যে আমাদের যা ঘটে গেছে, তাহলে আমরা বুঝতে পারবো যে অহংকার অহংকার একটা সময় গিয়ে এটা পতন হবে, এটার পতন হবে। আপনি যখন একটা জিনিস নিয়ে, আপনার পজিশন নিয়ে, আপনার কিছু না কিছু নিয়ে যখন আপনি অহংকার করবেন, তখন আপনি বুঝে যাবেন যে আপনার পতনের সময় হয়ে গেছে। দ্বিতীয়টা হচ্ছে ঐক্য এবং ডেডিকেশন। আপনারা সবাই মিলে যদি আমরা ঐক্য হই এবং ডেডিকেশন থাকি, ফোকাস থাকি যে আমি এটা করবই, আমি এটা করে ছাড়বই, বা আমাকে এখানে থাকতে হবেই, বা আমি এই জিনিসটা দেখেই ছাড়বো, এরকম ডেডিকেশন এবং সবাই যদি ঐক্যভাবে হয়ে কোনো কাজ বা কোনো কিছু যদি আমরা করি, এটা ইনশাল্লাহ আল্লাহ দিবে এবং এটা ইনশাল্লাহ হবে। সো আমাদের লাইফে নিজেদের মধ্যে ঐক্য, নিজের মধ্যে ঐক্য, ফ্যামিলির মধ্যে ঐক্য, সব কিছু মিলে ঐক্য এবং ডেডিকেশনটা যদি থাকে, কারোর কারোর সাধ্য নাই আপনাকে পিছু পা হওয়ার। আর তৃতীয়ত তৃতীয়টা এটা আমার লাইফের সবচাইতে বড় লার্নিং। আমার লাইফ বলেন, আমার দুই হাজার চব্বিশ সাল বলেন, এই পুরাটার মধ্যে সবচাইতে আমার লাইফের ইম্প্যাক্ট পড়েছে। মা খারাপ মানুষরাই মানুষের খারাপ সময় পাশে থাকে। আমাদের এই যে যখন ইয়া হয়েছে, সরকার পতন হয়েছে, তখন আমাদের পুলিশ লাইন খুব অ্যাটাক হচ্ছিল। তো ওই অ্যাটাক টাইমটাতে আমরা মোটামুটি পুলিশ ফ্যামিলির সবাই মোটামুটি খুব বেশি ইনসিকিউর ফিল করছিলাম, বা আমাদের কোয়ার্টার থেকে ম্যাক্সিমাম অনেকেই চলে গিয়েছিলো, মাত্র দুই তিনটা ফ্যামিলি ছাড়া। তো আমার স্কুল লাইফের একটা ফ্রেন্ড, আমি নাম প্রকাশ করতে চাচ্ছি না, আমার স্কুল লাইফের একটা ফ্রেন্ড মোটামুটি তাকে স্কুল লাইফে ওরকমভাবে মানে ভালো বা ওরকমভাবে টিচার্স বলেন, স্টুডেন্ট বলেন, ওরকম নজরে দেখতো না। হুম তো আমাদের আমার আমাদের একটা ফ্রেন্ড সার্কেলে ছিল প্রায় ছয়জন সাতজনের একটা গ্রুপ ছিল। ও বেস্টি, আমরা সবাই সাতজনই এক খুব বেস্টি ছিলাম ছিলাম বা এখনও আছে আর কি। তো আমার ওই ফ্রেন্ডটা আমার ওই মোমেন্টে আমার নাম্বার তার কাছে ছিল না। আমার ওই যে আমি যে স্কুল লাইফে আমার মার ফোন থেকে কন্ট্যাক্ট করতাম, আমার ওই ফ্রেন্ডটা আমার মার ফোন থেকে কন্ট্যাক্ট করে এবং সে আমাকে বলে যে দীপা, আমাদের যোগাযোগ নাই বা হচ্ছে যে প্রতিদিন দেখা হয় না, ঠিক আছে, বাট আমি তোর পাশে আছি, যদি বেশি খারাপ অবস্থা থাকে তুই তোর ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে কি আমার বাসায় চলে আয়। হুম, ওই মোমেন্টটাতে আমাকে ওইভাবে করে ওইভাবে করে মানে কেউ আমাকে বলে নাই, বা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ডের কলেজ ফ্রেন্ডের মধ্যে আমাকে একটা ফ্রেন্ড আমাকে কল দিয়েছে, তাকেও অনেকেই মানে একটু খারাপ নজরে দেখে বা এরকম। তো আমি এই জিনিসটা মানে আমার লাইফ থেকে দেখলাম যে খারাপ মানুষরাই খারাপ সময়ে পাশে থাকে। এই যে এই মেয়েটা, আমি কিন্তু তার বাসায় যাইনি, বাট সে যে আমাকে আমাকে যে সাপোর্ট দিয়েছে, আমাকে যে শক্তি দিয়েছে এবং না আমি আছি এই জিনিসটা যে বুঝিয়েছে, এটা অনেক অনেক বড় আমার লাইফে অনেক বড় অ্যাচিভমেন্ট যে না আমার এরকম একটা ফ্রেন্ড আছে। সো তো আমার আমার কাছে মনে হচ্ছে দুই হাজার চব্বিশে এই তিনটা লার্নিং আমার লাইফে খুব বেশি, মানে আমি বেশি কিছু শিখেছি এবং আমি আমি চাই না এই দুই হাজার চব্বিশ সাল আর কারোর জীবনে আসুক, আর আমার জীবনে তো নাই। এত কিছু আসলে মানে মেনে নেওয়ার মতো না। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু আমাদেরকে ভালো রেখেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া। এবং আমাদেরকে যে এত বড় সম্মান দান করেছে তার জন্য অনেক অনেক বেশি আমরা ব্লেসড আল্লাহর কাছে। সব কিছু মিলিয়ে আল্লাহ যেন আমাদেরকে দুই হাজার পঁচিশ সালটাকে খুব সুন্দরভাবে, যেরকম আমাদের দুই হাজার চব্বিশটা অন্ধকারের মধ্যে দিয়ে গিয়েছে, সেরকম যেন আমাদের দুই হাজার পঁচিশটা যেন আলোয় আলোকিত হয়ে যায়, বাংলাদেশ যেন আরও বেশি এগিয়ে যায় এবং বাংলাদেশের যা যা অপূর্ণতা ছিল সব কিছু যেন পূর্ণ পায়। এবং আমাদের এই যে গণ অভ্যুত্থান এবং আমাদের যে ভাই বোনেদের বিসর্জন, এই বিসর্জনটা যেন তাদের একটা ইয়াতে থাকে, সেই আশা করছি। এবং সকলকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।